আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিও। আমি রুকুল শওকত ভাই, ফিউচার আইটিএন গ্যাজেট। আপনারা অনেক সময় বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, কোথায় থেকে আমরা ভালো মানের আইপি ক্যামেরা, Cctv camera নিব। আমরা নিয়ে আসলাম ফিউচার আইটিএন গ্যাজেট ভালো মানের উন্নত মানের আইপি ক্যামেরা, Cctv camera. কারণ এখন শীতের সময় আপনারা জানেন শীতের সময় কিন্তু চোর ডাকাত কিন্তু বেড়ে যায়। আর আপনারা যারা প্রবাস প্রবাস থাকেন, বিদেশ থাকেন, চিন্তা ভাবনা থাকে যে আমি বাসা বাড়িতে কি হয় না হয়, বাচ্চারা পড়ালেখা করে কিনা, একটা ক্যামেরা লাগাবো কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি যদি সহজভাবে আমাদের সব লোকেশনটা বলে দিই, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, Baghdad shopping complex level three, একুশ নাম্বার দোকান ফিউচার আইটিএন গ্যাজেট, একুশ নাম্বার দোকান ফিউচার আইটিএন গ্যাজেট। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা কথা না বললে না, প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। কারণ অনেকেই আছে আসলে বাহারি বিজ্ঞাপন দেয়, চিন্তা ভাবনাতে থাকেন, কনফিউশন থাকেন যে আমি কোথা থেকে প্রোডাক্টটা নেব। তো সেই ক্ষেত্রে আমি সাজেশন করবো আমাদের ফিউচার আইটিএন গ্যাজেটে আসতে পারেন, আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, কিন্তু আপনি প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেন। আর আমাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে টোয়েন্টি ফোর আওয়ার খোলা থাকবে। আমি যদি প্রথমে শুরু করতেছি কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের একটা প্রোডাক্ট মিনিডল, এটাকে অনেকে বাবু ক্যামেরা বলে। কম বাজেটের ভিতরে সেরা মানের এই ক্যামেরাটা আপনারা সিলিংয়ে দিতে পারবেন, অ্যাপসের মাধ্যমে ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন, প্রবাস থাকেন বিদেশ থাকেন যে কোনোখান থেকে দেখতে পারবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, প্রত্যেকটা ক্যামেরার কিন্তু নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে, তাই নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো নব্বই টাকা, মাত্র চোদ্দোশো নব্বই টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর আরেকটা ক্যামেরা দেখেন, রোবট, এটা আপনারা সিলিংয়ে দিতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। বিশেষ সুবিধা হচ্ছে আপনার ওয়াইফাই লাইন যদি একটু দূরে হয় সেই ক্ষেত্রে আপনি একটা ল্যান কেবল লাগিয়ে দিবেন। আর এই ক্যামেরাটা অফলাইনেও আপনারা ব্যবহার করতে পারবেন, মানে ওয়াইফাই ছাড়াও ব্যবহার করতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। অ্যাপসের মাধ্যমে ডানে বামে ঘুরান সফটওয়্যারে, প্রবাস থাকেন বিদেশ থাকেন, আর চিন্তার কোনো কারণ নাই। এক কথায় বলা চলে চোর ডাকাতের সাথে কিন্তু এবার ফাইনাল খেলা হবে। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো নব্বই টাকা, মাত্র বাইশশো নব্বই টাকা। এটা কিন্তু আগে পঁচিশশো টাকা ছিল, আজকের জন্য অফার চলতেছে বাইশশো নব্বই। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, থ্রি অ্যান্টিনা, এটা আপনারা সিলিংয়ে দিতে পারবেন, অ্যাপসের মাধ্যমে ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন, কথা বলবেন, কথা শোনা যাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো নব্বই টাকা, মাত্র উনিশশো নব্বই টাকা। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, ডোম, এটা আপনারা ডানে বামে মুভ করে দেখতে পারবেন, ফুল এইচডি, এটা থাকছে দুই হাজার নয়শো টাকা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি দুই হাজার নয়শো টাকা। আরেকটা মডেল আপনারা দেখেন, ডুম আইপি, এটা অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, আপনারা ডানে বামে মুভ করে দেখতে পারবেন।
অন্ধকারে দেখা যাবে, কথা বলবেন, কথা শোনা যাবে, জকজকে। এই ক্যামেরাগুলো কিন্তু আপনার এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পর আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তাই লোকাল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার একশো নব্বই টাকা, মাত্র তিন হাজার একশো নব্বই টাকা। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি আরেক জায়গায় কম পাচ্ছি। হ্যাঁ, আপনি যদি একটু লো কোয়ালিটি নিতে চান লোকাল, ওটার কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না। হ্যাঁ, এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, রেঞ্জার ক্যামেরা। রেঞ্জার এটা অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, পাঁচ মেগাপিক্সেল, ফাইভ মেগাপিক্সেল। এটা ওয়াইফাইতে কানেকশন দিবেন, অফলাইনে চলবে, অনলাইনে আপনারা প্রবাস থাকেন বিদেশ থাকেন যে কোনো মোবাইলে দেখতে পারবেন। অত্যন্ত চমৎকার, গ্যারান্টি সহকারে আপনি বিদেশ থাকেন গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবো। এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার সাতশো নব্বই টাকা, মাত্র দুই হাজার সাতশো নব্বই টাকা। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, এটাও প্যাঁচানো হোল্ডারের সাথে, বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশন করে দেবেন। তো এই ক্যামেরাটা আগে পূর্বের প্রাইস ছিল তিন হাজার দুইশো নব্বই টাকা, আজকের জন্য এটা দুই হাজার ছয়শো নব্বই টাকা, মাত্র দুই হাজার ছয়শত নব্বই টাকা। হ্যাঁ, এরপরে আরো কিছু ক্যামেরা আপনারা দেখেন, এটা ফ্লেক্সিবল, এটা আপনারা পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন, পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন। অত্যন্ত ভালো মানের ক্যামেরা, আপনারা সিক্রেট গোপনভাবে রাখতে পারেন, অনলাইনে যে কোনোখান থেকে দেখবেন, মাত্র বাইশশো নব্বই টাকা। যারা চাচ্ছেন আসলে কলম ক্যামেরা সিক্রেটভাবে ভিডিও করবেন, মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা। এরপরে যারা চাচ্ছেন আসলে বাটন ক্যামেরা শার্টের বটমের সাথে, মাত্র চোদ্দশো টাকা, অত্যন্ত চমৎকার। আজকের জন্য শুধু অফার, নতুন বছর উপলক্ষে অফার চলতেছে। এরপরে আরো কিছু ক্যামেরা আমি দেখাতে চাচ্ছি, এই যে বাল্বের ভিতরে, এই যে আপনারা দেখেন বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশন করে দেবেন, বাল্বের প্যাঁচানো হোল্ডার। তা এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো নব্বই টাকা, মাত্র পনেরোশো নব্বই টাকা। এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পরও আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপরে আরেকটা ক্যামেরা, এটার ভিতরে আরেকটা ক্যামেরা, একের ভিতর দুই, একটা সোজা থাকবে ক্যামেরা, একটা ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন, কথা বলবেন, কথা শোনা যাবে, অন্ধকারে দেখা যাবে। তো এই ক্যামেরাটা আপনারা সেম বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে রাখবেন। এই ক্যামেরাগুলো কিন্তু খেয়াল রাখবেন, এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন, লোকাল প্রোডাক্ট না। তাই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে দেবেন। মাত্র মাত্র তেইশশো নব্বই টাকা, আজকের জন্য মাত্র তেইশশো নব্বই টাকা। এটার ভিতরে আরেকটা মডেল আপনারা দেখেন, অত্যন্ত চমৎকার, ফুল এইচডি হাজার আশি রেজুলেশন, অত্যন্ত চমৎকার। সেম কানেকশন করার ঝামেলাবিহীন, আমরা বাজার থেকে যেরকম প্যাঁচানো হোল্ডার নিয়ে আসি এরকম কারেন্টের প্যাঁচানো হোল্ডারে লাগাই দিবেন, কথা বলবেন, কথা শোনা যাবে, ফ্রি কথা বলবেন, সাউন্ড সহ। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি সহকারে আমরা মোবাইলে সেট করে দেবো। এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কিউআর কোড দেখে কিনবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আবারও বলবো, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। তাই প্রোডাক্ট কেনার আগে আপনারা প্রোডাক্ট যাচাই করে নেবেন। আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, আপনারা দুই জায়গায় পাঁচ জায়গায় যাচাই করেন, প্রবাস থাকেন, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। মাত্র তিন হাজার দুইশো নব্বই টাকা, মাত্র তিন হাজার দুইশত নব্বই টাকা। অনেকে বলে ভাই অন্য জায়গা থেকে ক্যামেরা নিচ্ছি, আমি বিদেশ থেকে দেখতে পারতেছি না। আমি বলবো গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবে, একদম গ্যারান্টি সহকারে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি আমাদের কাছ থেকে ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন মাত্র তিন হাজার দুইশত নব্বই টাকা।
এরপরে আরো কিছু ক্যামেরা দেখেন, যাদের ওয়াইফাই লাইন নাই, four G SIM supported, four G SIM supported, যাদের ওয়াইফাই লাইন নাই আপনারা এই যে এইখানটায় সিম কার্ড ঢুকে দিবেন, ক্যামেরা অনলাইন হবে। গরুর খামার, মুরগির খামার, প্রবাস থাকেন, চিন্তিত থাকেন যে একটা খামার করবো দেশে আসলে, তারা এই ক্যামেরাটা নিতে পারবেন, ওয়াইফাই ছাড়াও চলবে। সিম কার্ড ঢুকে দিবেন, ক্যামেরা অনলাইন হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার ছয়শত নব্বই টাকা, মাত্র তিন হাজার ছয়শো নব্বই টাকা। একটা ক্যামেরা সোজা থাকবো, এই যে আপনারা দেখেন একটা ক্যামেরা সোজা থাকবো, আরেকটা ক্যামেরা আপনারা সফটওয়্যারের অ্যাপসের মাধ্যমে ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন, মাত্র তিন হাজার ছয়শো নব্বই টাকা। আর যাদের ওয়াইফাই লাইন হবে, যাদের ওয়াইফাই লাইন হবে তারা এটা নিতে পারেন। এটা ওয়াইফাইতে আপনারা কানেকশন করবেন। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার একশো নব্বই টাকা। এটা পড়বে মাত্র তিন হাজার একশো নব্বই টাকা। আপনারা সিলিংয়ে দিতে পারবেন। সিলিংয়ে লাগানোর জন্য একটা প্যানেল থাকবে। অনেক হয়তো বলবেন যে ভাই একটু তাড়াতাড়ি বলতেছি, আসলে ছোট্ট ভিডিওতে সবকিছু বলা সম্ভব হচ্ছে না। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে আর বাই সিন টোয়েন্টি ফোর hour আপনারা আমার কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন। তাই আমি সাজেশন করবো প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন। এরপরে এই যে আরেকটা দেখেন, অনেক আছে গরুর খামার, মুরগির খামার, ওয়াটার প্রুফ, পানি পড়লেও কিন্তু কোনো সমস্যা নাই। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকা, মাত্র তিন হাজার দুইশো টাকা। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এরপরে আমাদের কাছে যারা মাছ চাষ করেন, গরুর খামার বলেন, বিভিন্ন সবখানে কিন্তু সব যে কোনো রকমের ক্যামেরা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। চাইলে সরাসরি আমাদের এই শপটিতে চলে আসতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর চশমা ক্যামেরা বলেন, ঘড়ি ক্যামেরা বলেন, রিবন ক্যামেরা বলেন, টেবিল ক্লক বলেন, সকল প্রকার ক্যামেরা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তাই আমি সাজেশন করবো স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ। এরপর আমাদের কাছে আরো সাতশো নব্বই টাকা স্পেশাল অফারও আছে, সাতশো নব্বই টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে ক্যামেরা নিতে পারবেন, আইপি ক্যামেরা অনলাইনে যে কোনো ওখান থেকে দেখবেন। আরেকবার আমাদের সব লোকেশনটা বলবো, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, তিনতলা, একুশ নম্বর দোকান, ফিউচার IT and gadget. আমি রুবেল শওকত ভাই। Mobile number zero one six zero one nine zero six double zero nine, আরেকটা number zero one six zero one nine zero six double zero nine, zero one six one six zero two five three zero five. Future I T and gadget. আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। বিস্তারিত জানার জন্য এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।